আজকের বিশ্ব রাজনীতির মেরুকরণে সবচেয়ে বড় প্রশ্ন, কে বেশি শক্তিশালী? কোন দেশের সামরিক ঘাঁটি কেবল প্রতিরক্ষার জন্য, আর কারটি বিশ্বব্যাপী আধিপত্য বিস্তারের কৌশল? একদিকে রয়েছে পৃথিবীর দীর্ঘস্থায়ী পরাশক্তি যুক্তরাষ্ট্র, যার সামরিক ঘাঁটির বিস্তার পৃথিবীর প্রায় প্রতিটি অঞ্চলে। অন্যদিকে চোখে পড়ে নতুন উত্থান চীন, যার সামরিক উন্নয়ন ও কৃত্রিম দ্বীপ গঠনের মাধ্যমে প্রতিদ্বন্দ্বিতার এক নতুন অধ্যায় রচিত হচ্ছে দক্ষিণ চীন সাগরে। এই প্রতিবেদনে আমরা তুলে ধরব চীন ও যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটির বিস্তার, প্রযুক্তি, কৌশলগত অবস্থান এবং শক্তি সামর্থ্যের বিশ্লেষণ। চীনের কৌশল, পরিকল্পিত বিস্তার ও কৃত্রিম দ্বীপে সামরিক মহাপরিকল্পনা। চীনের সামরিক কৌশল মূলত আঞ্চলিক প্রতিপত্তি প্রতিষ্ঠার লক্ষ্যে পরিকল্পিত। দক্ষিণ চীন সাগরে চীনের ঘাঁটি নির্মাণ এই কথারই বাস্তব প্রমাণ। ব্রিটিশ সংবাদ মাধ্যম the independent এবং Asia Maritime Transparency Initiative A M T I প্রকাশিত স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, চীন মিসাফ রিফ নামক একটি কৃত্রিম দ্বীপে তিন হাজার দুইশো হেক্টর এলাকা জুড়ে বিশাল এক সামরিক ঘাঁটি তৈরি করেছে। এই ঘাঁটিটির বৈশিষ্ট্য পারমাণবিক বোমারু বিমান উড়ানোর সক্ষমতা, বিশাল রানওয়ে এবং বিমান হ্যাঙ্গার, ভূমি থেকে আকাশ ও সমুদ্র ধ্বংসকারী ক্ষেপণাস্ত্র, আধুনিক রাডার ও নজরদারি সিস্টেম, জাহাজ রাখার এবং মেরামতের সুবিধাসহ বন্দর সুবিধা। এএমটিআই এর তথ্য মতে, চীন বর্তমানে প্যারাসেল দ্বীপপুঞ্জে বিশটি এবং স্পার্টলি দ্বীপপুঞ্জে সাতটি অবস্থানে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। এর মধ্যে অন্তত চারটি ঘাঁটি পুরোপুরি বিমান ঘাঁটিতে রূপান্তরিত হয়েছে। উল্লেখযোগ্যভাবে স্কারবোরো শোয়াল নামক প্রবাল প্রাচীরে চীনা কোস্টগার্ডের স্থায়ী উপস্থিতি থাকলেও সেখানে এখনও কোনো স্থায়ী অবকাঠামো নির্মিত হয়নি। চীনের দাবি, এসব ঘাঁটি সম্পূর্ণ প্রতিরক্ষামূলক, তবে বাস্তবতা বলছে অন্য কথা। এসব সামরিক কার্যক্রম দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। মালয়েশিয়া, ভিয়েতনাম, ফিলিপাইন সহ অনেক দেশ এই সামরিক উপস্থিতির বিরোধিতা করছে। যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি গ্লোবাল পরাশক্তির প্রতিফলন। যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি সীমিত নয় কোনো নির্দিষ্ট অঞ্চলেই, বরং তাদের সামরিক ঘাঁটি বিস্তৃত বিশ্বের প্রায় প্রতিটি কৌশলগত গুরুত্বপূর্ণ অঞ্চলে। বর্তমানে যুক্তরাষ্ট্রের সাতশত পঞ্চাশটিরও বেশি সামরিক ঘাঁটি আশিটিরও বেশি দেশে স্থাপন। এই ঘাঁটিগুলোর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য জার্মানি ও জাপানে ইউএস কমান্ড, দক্ষিণ কোরিয়ার উত্তর কোরিয়ার হুমকির মোকাবেলা, কুয়েত, বাহরাইন ও কাতারে মধ্যপ্রাচ্যীয় আগ্রহ নিয়ন্ত্রণ। যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটির বৈশিষ্ট্য: পারমাণবিক বোমারু বিমান B two, B fifty two, B one B, stealth যুদ্ধবিমান F twenty two, F thirty five, Patriot ও থাড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা, এয়ারক্রাফট ক্যারিয়ার ও সাবমেরিন নেটওয়ার্ক, ড্রোন এবং উপগ্রহ ভিত্তিক নজরদারি প্রযুক্তি। দক্ষিণ চীন সাগর সংঘাতের কেন্দ্রবিন্দু বিশ্ব বাণিজ্যের প্রায় ত্রিশ শতাংশ এই সাগর দিয়ে পরিবাহিত হয়। দক্ষিণ চীন সাগরের উপর চীনের একচেটিয়া দাবিকে আন্তর্জাতিক আদালত দুই হাজার ষোলো সালে অবৈধ ঘোষণা করে, কিন্তু চীন এই রায় মানতে অস্বীকৃতি জানায়। যুক্তরাষ্ট্র ফ্রিডম অফ নেভিগেশন কর্মসূচির আওতায় নিয়মিত টহল দিয়ে থাকে এই অঞ্চলে। তারা মনে করে, চীনের সামরিক ঘাঁটি এই আন্তর্জাতিক জলসীমায় চলাচলের স্বাধীনতার জন্য হুমকি। আন্তর্জাতিক উদ্বেগ ও নিরাপত্তার ভবিষ্যৎ। চীন ও যুক্তরাষ্ট্রের সামরিক প্রতিদ্বন্দ্বিতা এখন কেবল অস্ত্রের নয়, এটি ভূরাজনৈতিক প্রভাবের যুদ্ধ। জাপান, ভারত, অস্ট্রেলিয়া, ফিলিপাইন যুক্তরাষ্ট্রের পাশে অবস্থান নিচ্ছে। চীন বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর মাধ্যমে নতুন মিত্র তৈরি করছে আফ্রিকা ও ল্যাটিন আমেরিকায়। বিশেষজ্ঞরা মনে করেন, এই সামরিক ঘাঁটির প্রতিযোগিতা সরাসরি যুদ্ধে না গেলেও একটি ঠান্ডা যুদ্ধের নতুন রূপ তৈরি করছে। চীন এখনও দাবি করে তার সামরিক ঘাঁটি প্রতিরক্ষামূলক, কিন্তু স্যাটেলাইট চিত্র, যুদ্ধবিমান নামানো, ক্ষেপণাস্ত্র মোতায়েন সব মিলিয়ে বাস্তবতা বলছে এটি একটি দীর্ঘমেয়াদী কৌশলগত আধিপত্য বিস্তারের অংশ। যুক্তরাষ্ট্র এখনও সংখ্যায় ও প্রযুক্তিতে অনেক এগিয়ে, তবে চীনের অগ্রগতি রীতিমতো বিস্ময়কর এবং ভবিষ্যতের বৈশ্বিক ভারসাম্যকে প্রভাবিত করতে সক্ষম। দুই পরাশক্তির এই ঘাঁটি যুদ্ধ আমাদের স্মরণ করিয়ে দেয়, ভবিষ্যতের যুদ্ধ হতে পারে ঘাঁটি, প্রভাব ও উপস্থিতির মাধ্যমে। আর এখানেই নির্ধারিত হবে কে হবে পরবর্তী বিশ্বনায়ক।